Ready, one two three. তো হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি বাবুল্যান্ড উত্তরা শাখায়। তো ওদের এছাড়াও মিরপুরে আরেকটা ব্রাঞ্চ আছে। তো আমাদের এখানে দশ বছর পর্যন্ত বেবিদের জন্য ওরা পেমেন্ট নিয়েছে তিনশো টাকা, আর আমি গার্জিয়ান হিসাবে আমার কাছ থেকে নিয়েছে একশো টাকা। তো এতে হচ্ছে দুই ঘন্টা পর্যন্ত এই ফ্লোরে যা রাইড আছে সব কিছুতেই বাবুরা চড়তে পারবে, এনজয় করতে পারবে। তো এখানে এসে যেটাই সবচেয়ে ভালো লাগলো সেটা হচ্ছে আসলে এরা হাইজিনের ব্যাপারে বেশ সচেতন। আসার সাথে সাথেই আমাদের হ্যান্ড স্যানিটাইজার দেওয়া হলো এবং সবার মাস্ক আছে কিনা, সক্স আছে কিনা, সেগুলো সব কিছু এরা আসলেই হচ্ছে যথেষ্ট সচেতনভাবেই হচ্ছে সুন্দরভাবে সবাইকে এই ব্যাপারগুলো বুঝিয়ে দিল, বলে দিল। স্যানিটাইজেশন অ্যান্ড ডিসইনফেকশন মেশিন, ঠিক আছে? তো ভ্যাপোরাইজেশনের মাধ্যমে সব কিছু। প্রতিদিন কয় বেলা করেন এরকম? প্রতি দুই ঘন্টা পর পর। Very good.
বাবুল্যান্ডের উত্তরা শাখাটি রয়েছে হাউস বিল্ডিংয়ে অবস্থিত নর্থ টাওয়ারের বারো তলায়, লিফটের বারো। তো এখানে এসে একবার টিকিট কাটলে বাচ্চারা দু ঘন্টা পর্যন্ত সব রাইড এনজয় করতে পারবে, কিন্তু এই ভিআর মুভি দেখার ক্ষেত্রে ওরা আলাদা চার্জ ধরে। আর এছাড়া বাবুল্যান্ডে মাঝে মাঝে ওরা বিভিন্ন রকমের অনুষ্ঠানের আয়োজন করে, puppet show, robot show, magic show. আর ঢুকতেই একটা ছোট্ট ক্যাফে কর্নার ওরা তৈরি করে রেখেছে। এখানে বিভিন্ন রকমের ডেজার্ট আইটেম, পেস্ট্রি, পেটিস এ খাবারগুলি পাওয়া যায়। আশা করি সবাই এনজয় করবেন।
হুম ওকে,
এখানকার আরেকটা ব্যাপার বেশ ভালো লেগেছে, তা হলো এখানকার স্টাফরা যথেষ্ট কর্ডিয়াল এবং একদম ছোট বাচ্চাদের সাথে তারা সবসময় নার্সিং করে, অ্যাসিস্ট করে এই খেলনাগুলোর সাথে। একদম ছোট বাচ্চারাও যেন হচ্ছে খেলতে গিয়ে কোনো ব্যথা না পায়, সেদিকে এরা যথেষ্ট খেয়াল রাখে।
রিয়েল মাউন্টেনিয়ার। আর যে কোনো জায়গায় ঘুরতে গেলে আমি আসলে একটু ফাঁকা সময়, যে সময় হচ্ছে ভিড়ভাট্টা একটু কম থাকবে, এমন সময় আসতে চাই। তো আমি আসলে আজ শুক্রবার জাস্ট লাঞ্চের পরপরই হচ্ছে চলে এসেছি, তো এই জন্য এখানে এখনো অত ভিড়ভাট্টা নেই। তো দেখা যাক আমাদের কেমন লাগে। Thanks for watching.
তোমরা বাবুল্যান্ডকে অবশ্যই খুব মিস করেছো, তাই না? বাবুল্যান্ডের পক্ষ থেকে তোমাদের আজকে খুব সুন্দর একটি সারপ্রাইজ আছে।
ঘুরো ঘুরো ঘুরো।
আমি গাফুস, রিভারিকাল হিপ্পো ফ্যামিলি থেকে এসেছি। আমার পানি ভালো লাগে না, তাই বাবুল্যান্ড এসে থাকি। ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেলে ওয়াটার বেডে গিয়ে একটু ঘুমাই। আমার অনেক শক্তি, কারণ আমি প্রচুর তরমুজ খাই। বাচ্চাদের দেখে আমার ভয় লাগে, কারণ ওরা আমাকে যখনই পায় তখনই সুড়সুড়ি দেয়।
বন্ধুরা, আমি তুতুল।
উফ, আমার নাম ক্যাপ্টেন তিতো। তিতো।
Bouncy castle, jump, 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 jump. Bouncy castle, ball, catch, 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 ball catch, slide up and down, up and down, up and down, up and down. Babuland যাই, বাবুল্যান্ড যাই, বাবুল্যান্ড যাই।